Studyadda। আমি আবারও নিয়ে চলে এসেছি WBP SSC Group C Group D, WBP KP এবং PSC special কিছু GK নিয়ে। হ্যাঁ, এই জিকেগুলো নিয়ে করলে বা এই GK ক্লাসগুলো করলে আপনি অবশ্যই GK common পাবেন। তো 100% বলবো না, কারণ 100% GK কখনোই কমন পাওয়া যায় না। আপনি এই GK সিরিজটা করলে আপনি 80% GK common পাবেন, 80%। হ্যাঁ, গ্যারেন্টি দিয়ে বলছি 80% GK common পাবেন। তো বেশি কথা বলবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দিন। যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, মণিপুর ট্রায়াল ঘটনাটি কোন বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত? কোন কি বিদ্রোহ? নিম্নলিখিত কোন নদীর গতিপথ পশ্চিমে প্রবাহিত নয়? পশ্চিমে প্রবাহিত নয় বলেছে গোদাবরী, এটা হচ্ছে দক্ষিণ ভারতের নদী। ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার ভারতের কোন শহরে অবস্থিত? হায়দ্রাবাদ। নেক্সট, কোনো পঞ্চায়েত সমিতি কতগুলি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত হয়? এক বা একাধিক গ্রাম পঞ্চায়েত নিয়ে কিন্তু পঞ্চায়েত সমিতি গঠিত হয়। কোন খেলার সঙ্গে ফ্রি থ্রো শব্দটি যুক্ত? বাস্কেটবল। উদ্ভিদের ক্লোরোফিলে কোন ধাতু পাওয়া যায়? ম্যাগনেসিয়াম, Mg, যার ইয়ে হচ্ছে 12। নেক্সট, গ্লোবাল পজিশনিং সিস্টেম কোন দেশ দ্বারা বিকশিত? আমেরিকা যুক্তরাষ্ট্র। কোন গভর্নর জেনারেলের আমলে সিভিল সার্ভিস অফ ইন্ডিয়া প্রবর্তন করেন কে? Lord Cornwallis. সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ফ্যাদোমিটার। ব্যারোমিটার বায়ুর চাপ, সিসমোগ্রাফ ভূমিকম্প এবং হাইড্রোমিটার জলের আর্দ্রতা। সিন্ধু সভ্যতার কোন স্থান থেকে ধানের তুষ পাওয়া গেছে? রংপুর ও লোথাল। ভারতীয় সংবিধানে কোন ধারায় রাজ্যপালকে বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে? 202। এখানে বিটা হবে। কেরালা ও তামিলনাড়ু সীমান্তে অবস্থিত নীলগিরি পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। ফুট অ্যান্ড মাউন্ট রোগ সাধারণত কাদের দেখা যায়? হাঁস মুরগিদের। সরি গবাদি পশুর, গবাদি পশুর। নেক্সট, মানবদেহের রক্তে হিমোগ্লোবিন তৈরির জন্য কোন খনিজ পদার্থের প্রয়োজন? আয়রন। সেই জন্য দেখবেন কারো যদি কিছু হয়ে যায়, এখন সরকার থেকে কী হচ্ছে না, প্রত্যেকটা স্কুলে স্কুলে আয়রন ট্যাবলেট খাওয়ানো হচ্ছে। পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্সা ব্যাঘ্র সংগ্রহ প্রকল্প আছে? আলিপুরদুয়ার। অয়েল অফ ভিট্রিয়াল কোন অ্যাসিডকে বলা হয়? Sulphuric acid, H2SO4, H2SO4। প্রাচীন ভারতের কোন রাজবংশ খাজুরাহো মন্দির তৈরি করেছিল? চান্দেলা রাজবংশ। নেক্সট, কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি অপসারণের যে প্রক্রিয়া সেটাকে ইমপিচমেন্ট বলা হয়, ইমপিচমেন্ট। কোন ধরনের শিলাকে প্রাথমিক শিলা বলা হয়? আগ্নেয় শিলা। ভারতীয় অর্থনীতি খোলা বাজার অপারেশন বলতে কী বোঝো? কেন্দ্রীয় ব্যাংক দ্বারা সরকারি সিকিউরিটিজ ক্রয় বিক্রয় করা যেটা। কোন মুঘল সম্রাট তার আত্মজীবনী তুর্কি ভাষায় লিখেছিলেন? বাবর। বাবর, ঠিক আছে। বাবরের বাবার নাম হচ্ছে ওমর শেখ মির্জা। জ্যাভলিন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যাথলেটিক্স বা বর্ষা নিক্ষেপ।
ভারত এবং চীনের মধ্যে ম্যাকমোহন লাইন কবে নির্ধারিত হয়েছিল? 1914 সালে। এই 1914 সালেই কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয়েছিল। ইন্ডেক্স অফ 8 কোর ইন্ডাস্ট্রিজ কিসের সঙ্গে, মানে কোন সংস্থা প্রকাশ করে? DPIT, শিল্প এবং অভ্যন্তরীণ বাণিজ্য প্রকাশ। মহাত্মা গান্ধী তার রাজনৈতিক গুরু কাকে মনে করতেন? গোপালকৃষ্ণ গোখলেকে। এই গোপালকৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু মনে করতেন মদনমোহন মালব্যকে। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর কমানো হয়? 61তম। নিউক্লিয়াসবিহীন কোন প্রাণীকোষ কোনটি? নিউক্লিয়াসবিহীন প্রাণীকোষ কোনটি? লোহিত কণিকা। ভারতের কোন উপকূলকে করমণ্ডল উপকূল বলা হয়? এটা হবে দক্ষিণ পূর্ব উপকূলকে, দক্ষিণ পূর্ব মানে তামিলনাড়ুর দিকের উপকূলটা, আর কেরালার দিকের উপকূলটা মালাবার উপকূল। নেক্সট, অশোক স্তম্ভে মোট কয়টি সিংহ দেখা যায়? 4টি। অর্থনীতিতে ফিলিপস কার্ভ কোন দুটি বিষয়ের মধ্যে সম্পর্ক দেখা যায়? মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের প্রশ্নগুলো একদম বাছাই করে যেগুলো পরীক্ষায় আসতে পারে সেরকম কিছু প্রশ্ন নিয়ে, সব সাবজেক্টের কিছু প্রশ্ন নিয়ে প্রায় 30টার মতো প্রশ্ন করানো এখানে হলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি ভাবছি আজ থেকে একটা ম্যাথের সিরিজ চালু করব, অর্থাৎ ম্যাথের প্র্যাকটিস সিরিজ, যেটার নাম দেখেই বুঝতে পারবেন যে না, এই ক্লাসটা করলে অবশ্যই ম্যাথ কমন পাওয়া যাবেন এবং ম্যাথের একটা আলাদা জগৎ দেখানো হবে। Thank you.